তাদের তো প্রফেশনালি এইসব এইসব বিষয় সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন ছিল। আমাদের গণমাধ্যমের বন্ধুদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, তেতাল্লিশতম বিসিএস এ আপনারা জানেন যে পরীক্ষায় পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল চার লাখ বিয়াল্লিশ হাজার আটশো বত্রিশ জন। প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, সেখান থেকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে পনেরো হাজার দুইশো উনত্রিশ জন। পাঁচ লাখ থেকে পনেরো হাজার, এই পনেরো হাজার শিক্ষার্থী কি মেধাবী নয়? এবং শুধু তাই নয়, লিখিত পরীক্ষায় পনেরো হাজার শিক্ষার্থী উত্তীর্ণ হওয়ার পরে ভাই ভাই গিয়ে দুই হাজার একশো তেষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয় এবং যখন ক্যাডার সার্ভিসে আমরা তাদেরকে নিয়োগ দেই, ঠিক সেই মুহূর্তে কোটার বিষয়টি প্রয়োগ করা হয়। তাহলে এই যে তেতাল্লিশ, এই পাঁচ লাখ থেকে যে পনেরো হাজার শিক্ষার্থী এসেছে, পনেরো হাজার থেকে যে তিন তিন হাজার শিক্ষার্থীর কাছ আরো নিচে শিক্ষার্থীরা নির্বাচিত হয়েছে, তারা কি কেউ তারা কি মেধাবী নয়? এই যে মেধা এবং অমেধা, কোটা না মেধা, এ ধরনের একটি এ ধরনের একটি প্রোপাগান্ডা আমরা পরিচালনা করছি, এটি কি সুস্থতার পরিচায়ক? এটি কি মেধার পরিচায়ক? নাকি মেধার নামে এটি মেধাহীন একটি বিতর্ক আজকে বাংলাদেশের ছাত্র সমাজের উপর এই গুটি কয়েক আন্দোলনকারী চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে আমরা মনে করি। এবং আজকে আমরা বলেছি যে এটি তো একটি পলিসি ডিসকাশনের বিষয় এবং তাৎক্ষণিক যে সমাধান প্রয়োজন ছিল আদালতের নির্দেশের মাধ্যমে ইতিমধ্যেই সেই তাৎক্ষণিক সমাধান হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে কোথাও কোনো কোটা নেই। তাহলে তারা কি সরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে চায়? তারা কি চাকরিজীবী হতে চায় নাকি আন্দোলনজীবী হতে চায়? বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই প্রশ্নটি রাখছি এবং আমাদের অভিজ্ঞতা রয়েছে এবং এই অভিজ্ঞতাগুলো আমরা বিনয়ের সঙ্গে তুলে ধরতে চাই। দুই হাজার আঠারো সালে যারা কোটা বাতিলের আন্দোলন করেছে, যে আহ্বায়ক যে ফোরামটি যারা গঠন করেছে, আমাদের কাছে তথ্য উপাত্ত রয়েছে, এই আন্দোলনকারীদের একজনও বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি এবং বর্তমান সময়েও সেই একই রকম বাস্তবতা আমরা পরিলক্ষিত করছি কিনা সেই প্রশ্নটি কিন্তু আমাদের সামনে রয়েছে। এবং আমরা লক্ষ্য করছি এটি একটি সরকারের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আমাদের প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা, সমতার নীতি, বৈষম্য নিরসনের নীতি আমরা প্রয়োগ করব। তারা মুখে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অথচ আমাদের বাংলাদেশে নারীরা যে প্রশাসনিক চাকরিতে পঁচিশ পার্সেন্ট রয়েছে, প্রত্যেকটি সরকারি বেসরকারি চাকরিতে আমাদের নারীদের অংশগ্রহণ যে কম রয়েছে, নারীদের নারীদেরকে সামনের দিকে নিয়ে এসে যে জেন্ডার সমতা প্রতিষ্ঠিত করতে হবে, বৈষম্য নিরসন করতে হবে, সেই বিষয়ে আমাদের ছাত্র বন্ধুদের, আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো কথা আমরা দেখতে পাই না। এবং আমরা দেখেছি যে আমাদের আমাদের বিশেষ করে দুই হাজার আঠারো সালের পরিপত্র জারি করার আগে আমাদের নারীদের সরকারি চাকরিতে, বিশেষ করে বিসিএস ক্যাডারে পিএসসির আওতাধীন পরীক্ষায় নারীদের অংশগ্রহণ ছিল পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। পরবর্তী সর্বশেষ বিসিএসে আপনারা জানেন যে সেটি টোয়েন্টি পার্সেন্টের নিচে নিচে নেমে এসেছে সর্বশেষ বিসিএসে। যে কারণে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের আমাদের জেন্ডার সমতা প্রতিষ্ঠিত করার জন্য, নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য আমাদের যে নিয়ম নীতি থাকা প্রয়োজন, সাংবিধানিক সুরক্ষা প্রয়োজন, সেটি তো আমাদেরকে অবশ্যই রাখতে হবে।